দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. ভূপ্রাকৃতিকভাবেই chapainawabganj আম চাষের জন্য ব্যাপকভাবে উপযোগী। এখানকার বায়ু, মাটি সব কিছুই আম চাষের অনুকূলে। আর আমরা এখন অবস্থান করছি বরেন্দ্রভূমি অঞ্চলে, যেখানে কিনা বাণিজ্যিকভাবে বারি ফোর, আম্রপালি, গৌরমতি, ব্যানানা Mango সহ বিভিন্ন জাতের আম চাষ হয়ে আছে। আর এই সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো আজকে আমি জান্নাতুল ইসলাম মিম। চলুন ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওমা, এত ছোট একটা গাছে আমরা আম দেখতে পাচ্ছি, মানে একদমই মাটির কাছাকাছি।
জি এটা গাছ ছোট কিন্তু আম ভালো হয়। এগুলো গাছ যেহেতু অল্পতেই আম হয়ে যায় বয়সে।
আচ্ছা, না আশেপাশের গাছগুলো তো একটু বড় দেখতে পাচ্ছি।
জি ওগুলো পাঁচ বছর বয়স, এগুলো পরে লাগিয়েছি।
ও, তার মানে
আগে আমার এখানে পেয়ারা বাগান ছিল,
আচ্ছা, পেয়ারা বাগানের পরে আপনি হচ্ছে এই আম বাগানটা।
পরে এই এই ছোটোগুলো লাগিয়েছি।
আচ্ছা, তো কতদিন হলো আপনার এই আম বাগানটার বয়স?
এই আম বাগানটার বয়স পাঁচ বছর,
ও আচ্ছা, আর জায়গা কতটুকু?
এটা পনেরো বিঘা।
আচ্ছা, কি কি জাতের আপনার এই বাগানে আম রয়েছে?
এখানে আম্রপালি আর বারিফোর বেশি আছে, আর এমনি অল্প কিছু আছে আমার ফ্যামিলি খাওয়ার জন্য, হয়তো বা নতুন আরও বিভিন্ন যেগুলো যাচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি বারি ফোর আর যে আম্রপালি এই দুইটা হচ্ছে চাষ করে কি মোটামুটি আপনি লাভ করতে পারছেন বর্তমান সময়ে?
জি লাভ বর্তমানে হয়তো বা এবছরে লাভ, আবার হয়তো বা কোনো বছরে লসও হয় আমাদের, সব মিলিয়ে ভালো।
চাঁপাইনবাবগঞ্জের আম হচ্ছে পুরো বাংলায় হচ্ছে বিখ্যাত, তাই না? তো আপনি যেটা বললেন যে কোনো বছর লাভ হয়, কোনো বছর হচ্ছে লস হয়, এই জিনিসটা আসলে বুঝি নেই।
জি
মানে এই বছর আপনার আসলে কি আশা করছেন?
এই বছরে আমাদের যে টোটাল আমের প্রোডাকশান সেটা অনেক কম, এটা আবহাওয়ার জনিত ব্যাপার।
কেন, কারণটা কি? আচ্ছা আচ্ছা, তো আপনার আবহাওয়ার জনিত কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
যেমন এবার অনেক গাছে শীতে বেশি ছিল, আম গাছে মুকুল কম এসছে,
মানে ওই যে শীতটা হচ্ছে দীর্ঘদিন ব্যাপী হচ্ছে ব্যাপ্তি থাকায়।
দীর্ঘদিন ব্যাপী থাকাতে জি আম গাছে মুকুল কম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আবার আমের মুকুল অনেক লেটে হয়েছে।
হুম হুম হুম
আবার যখন আম ছোট মুকুল থেকে যখন আম দানা হয় তো ওই সময়তে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক আমের দানা নষ্ট হয়েছে, যেটা আমরা আমের দানা বলি, খুব ছোট ছোট যখন হয় ওটা ওই সময় বৃষ্টিতে নষ্ট হয়েছে, এজন্যই আমাদের আমের ফলন কম।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা।
আবার যখন আম হলো, আম যখন ঠিক এই একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম, ওই সময়তে অত্যন্ত খরায় কিছু আম ঝরেও গেছে।
তো আমি দেখতে পাচ্ছি যে আপনার গাছগুলো খুব একটা বড় না, মানে আপনি নিজেই বললেন যে চার পাঁচ বছর হয়েছে, কিন্তু প্রচুর হচ্ছে আম দেখতে পাচ্ছি, মানে পাতার থেকে আম অনেক বেশি দেখতে পাচ্ছি।
জি জি
এইটার আসলে বিষয়টাকে আপনি কিভাবে যত্ন নিয়েছেন বা কিভাবে কি করেছেন?
জি যেহেতু এগুলো হলো বাড়ি জাতের আম, নাবি জাতের আম যেটা আমরা বলতে বলি, তো এই নাবি জাতের আমে যেহেতু এগুলো অন্য গাছের সাথে যেগুলো আম ধরা গাছের গ্রাফটিং করা হয়, এই গ্রাফটিং করার পরে পরবর্তী ছয় মাসের পরেই থেকে কিন্তু মুকুল চলে আসতে লাগে।
জি। হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু আমরা ছয় মাস বা এক বছরে আম নেই না, এটা হয়তো বা আঠারো মাস বা পনেরো মাসে নেই। এই জন্যে পনেরো মাসে নেই যে গাছটারও একটু পরিপক্কতা বা একটু শক্তিশালী হতে হবে, না হলে একটা চিকন গাছে যদি আম দুইটা বা চারটা আম হয় তাহলে ওই গাছটা কিন্তু থাকবে না, ভেঙে পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই জন্যেই আমরা একটু পরে নেই, কিন্তু আম কিন্তু ছয় মাসের পরেই চলে আসে।
হুম হুম। আচ্ছা,
আর ছোট গাছে আম ধরবে, এটাই হলো নাবি জাতের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। বাহ, বেশ চমৎকার। তো আপনি যেটা বললেন যে একটু আগে যে কীটনাশকের কথা, সেক্ষেত্রে আপনারা কি করছেন, কিভাবে কীটনাশক দিচ্ছেন বা কতদিন পর পর দিচ্ছেন?
আমরা তো মোটামুটি ধরেন কীটনাশক যখন মুকুল আসার আগে দেই একবার, আর যখন ছোট ছোট দানা হয় তখন দেই একবার, আবার যখন মিডিয়াম টাইপের হয় অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর পর আমাদের একবার করে স্প্রে করা লাগে, তাহলে পরে আমের কালার সাইজ সব মিলিয়ে ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা তো এখন যেখানে আছি এগুলা কি সব হচ্ছে বারি ফোর জি, এই গাছগুলোর আশেপাশে দাঁড়ানো আমরা?
জি, বারিফোর এবং রূপলি, আম্রপালি
আচ্ছা, দুইটাই আছে। এছাড়া আপনি বললেন যে আপনি আরো কিছু গাছ অল্প পরিমাণে করছেন, সেগুলো কোন কোন জাতের আম আছে ওখানে?
সেগুলো আছে, হাঁড়িভাঙ্গা আছে, কিউজাই আছে, ব্যানানা আছে, আমাদের একটা ডালভাঙ্গা আছে, ইন্ডিয়ান চোষা আছে,
আচ্ছা
রেড পালমার আছে।
ভাই, বাজারে তো এখন আমরা দেখতে পাই যে ব্যানানা Mango, আপনি যেটা কথা বললেন সেটাও তো হচ্ছে দেখলাম ভালোই চাহিদা আছে, তো আপনি সেটা কেন হচ্ছে বাণিজ্যিকভাবে করছেন না?
সেটা করছি না, না করছি কিন্তু পরিমাণে কম করছি আমরা, এই জন্যে যে সেটার মার্কেটে একটু দাম বেশি বা তার মিষ্টতা কম, এবং সেটা বাইরের একটা জাত মূলত।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এটা আমাদের দেশের যারা ভোক্তা আছেন তাদেরকে আমাদেরকে আগে জানাতে হবে যে ব্যানানা আমের বৈশিষ্ট্য কী, সেটা মিষ্টতা কেমন, কেমন তার আঁটি, কি পরিমাণ আঁশ আছে, ভক্ষণযোগ্য আঁশ আছে।
হুম হুম। আর আপনি যে এই যে বারি ফোর রূপালী করছেন, এখানে গাছের সংখ্যা কতগুলো?
আমার এখানে গাছ আছে এক হাজার পাঁচশো।
আচ্ছা, তো দুইটার মধ্যে আপনার কাছে কোনটা মনে হচ্ছে যে তুলনামূলক লাভজনক? দুইটাই তো আপনি বাণিজ্যিকভাবে করছেন।
যেহেতু বারিফোর যেহেতু লেটে হয় সেহেতু বারিফোরে লাভজনক বেশি।
আচ্ছা,
বারিফোর আমটা আমরা প্রায় আগস্ট মাস পর্যন্ত হারভেস্ট করতে পারি, এবং ওই সময় অন্য জাতের আম বাজারে থাকে না, তখন আমরা দাম অনেক ভালো পাই।
হারভেস্ট করতে পারেন। হ্যাঁ, কমে যায়। আচ্ছা, দামের কথা যেহেতু আসছে, আমি একটু জিজ্ঞেস করি যে আপনি আসলে কিভাবে এই আমগুলো বাজারজাত করছেন?
আমরা এই আমগুলো বাজারজাত করি, কিছু অনলাইনে বাজারজাত করি, কিছু স্থানীয় কাস্টমারের কাছে বিক্রি করি, কিছু ঢাকায় পাঠাই, কিছু আমাদের এখানে হাট আমের বাজার আছে সে বাজারে বিক্রি করি।
আচ্ছা। হুম হুম হুম।
মানে বিভিন্ন উপায়ে আমাদের এটা আবার কিছু আমাদের এক্সপোর্টেও কিছু আম যায়।
আচ্ছা আচ্ছা, মানে বেশ কয়েকটা উপায় হচ্ছে আপনারা বাজারজাত করছেন।
জি,
তো সবগুলো কি মানে পাইকারি ভাবে নাকি ওই যে অনলাইনে যেটা সেটা খুচরা?
অনলাইনে যেটা সেটা খুচরা করি, বাকিগুলা সবগুলাই পাইকারি।
পাইকারি করছেন। তো পাইকারি ভাবে বাজারজাত করতে গিয়ে আসলে মানে আমরা তো অনেক কৃষকদের সাথে কথা বলি, আম বাগানের সাথে কথা হয়েছে, তো তারা অনেক সমস্যার কথা বলছে। আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, সমস্যা কোনো সমীক্ষণ বলতে আসলে বাজারে যেরকম চাই, বাজারে আমি আম যখন নিয়ে যাব তখন একজন ক্রেতা তার সাথে কথা বলার বলার মধ্যেই, আলাপ আলোচনার মধ্যেই কিন্তু এটা বেচা বিক্রি হয়।
হুম
হ্যাঁ, তার মধ্যে একটা জিনিস হয় যে বাজারে যেদিনকে আম বেশি হয়তো বা আমদানি হয় সেদিনকার দাম একটু কম হয়, আমাদের একটু মন খারাপ হয়।
হুম হুম হুম
আবার যেদিন আম কম, আমদানি কম হয়, সেদিনকার দাম বেশি হয়, সেদিন আমরা আবার খুব খুশি মনে আম বিক্রি করে খুশি মনেই ফিরে আসি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার তো বললেন প্রায় পনেরোশোর মতো গাছ আছে, এখানে আমরা অল্প কিছু গাছ দেখলাম, বাকি গাছগুলোকে দেখাবেন?
জি, অবশ্যই দেখাবো।
চলেন তাহলে ঘুরে দেখি।
জি চলো।
খুব সুন্দর ভাই আপনার এই যে পাশের গাছগুলো, মানে এক পাশে দেখতে পাচ্ছি যে বারি ফোর, আরেক পাশে দেখতে পাচ্ছি আম্রপালি, মানে খুব পরিকল্পনা মাফিকই হচ্ছে আপনি গাছগুলো রোপণ করেছেন।
জি, এগুলো যখন রোপণ করি তখন একটা রূপালি, একটা আম্রপা বারি ফোর, এভাবেই বপন করলে গাছে আলো বাতাস বেশি পায়।
আচ্ছা জি জি আচ্ছা জি
যেমন এই গাছগুলো বড়, এগুলো ছোট, এগুলো ছোট হওয়ার সুবাদে এগুলো তো আলো বাতাস পাবে, ওটা তো আলো বাতাস পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যদি দুটোই সমান সমান হয়ে যায় তাহলে আলো ফ্লাশিং, আর তারপরে বাতাস স্প্রে, মানে আমরা যে কীটনাশক স্প্রে করি বা গাছের পরিচর্যা করি, সব কিছুতেই কিন্তু অসুবিধা।
আচ্ছা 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 হুম আচ্ছা, মানে এই জন্য আপনারা হচ্ছে আগে পরে করেছেন যেন দুইটার সাইজ হচ্ছে ডিফারেন্ট হয়, বাতাসটা ঠিকভাবে পায়।
জি জি জি।
বাহ, বেশ ভালো। আর এমনিতে হচ্ছে যে এগুলোর দূরত্ব কতটুকু, মানে একটা গাছ থেকে আরেকটা গাছ?
একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব আছে পনেরো ফিট।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এই গাছটাতে দেখতে পাচ্ছি যে আম মানে খুব একটা নেই বা খুব কম মনে হয়, এটার কারণটা কি? মানে সব গাছে তো আমি দেখি যে প্রচুর আম।
না, এই গাছে আম আছে, কিন্তু এই গাছের আম যেগুলো আছে সেগুলো একটু নিচ দিকে আছে। আপনি একটু নিচ দিক হলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং যেগুলো আছে এগুলো সাইজগুলো কিন্তু খুব সুন্দর আছে, এগুলো সাইজগুলো সুন্দর, যে ওই এ পাশে কম ওই পাশে বেশি, এভাবেই আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আগামী বছর কিন্তু ওপর দিকে বেশি হবে।
এটা এটার কারণটা কি? মানে একবার
এটা এটা এই একটা ডাল এখন যেটা হয়েছে, এগুলো অন্ততপক্ষে ছয় মাস বয়স হতে হয়, না হলে মুকুল হবে না।
জি হুম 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 আচ্ছা আচ্ছা, ওই যে নিচের গুলো হচ্ছে আগে।
ওগুলো আগের ডাল, ওগুলোতে মুকুল হয়েছে, ওগুলোতে আম হয়েছে। এগুলো আবার যখন সামনে বছর এগুলোতে আবার মুকুল হবে, ওগুলোতে আবার সামনে বছর আম কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই মানে আমগুলো নিচে হওয়ার কারণে খুব একটা চোখে পড়ছে না।
জি, এগুলো নিচে হওয়ার কারণে চোখে পড়ছে না। এই যে এই গাছের দেখেন, এই গাছেরও উপর দিকে যদি দেখেন আপনি, তাহলে উপর দিকে দেখলে প্রায় আপনি মনে হবে যে আম নেই, কিন্তু যখন নিচ দিকে দেখবেন, কারণ আমগুলো যখন ছোট ছিল তখন উপর দিকে ছিল, আমগুলো যত দিন দিন বড় হচ্ছে তত আস্তে আস্তে আমগুলো সব নিচে চলে আসছে, কারণ আমগুলো তো ওয়েট বেশি, এই জন্যে নিচে চলে আসছে।
হুম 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 জি জি আচ্ছা, হ্যাঁ, মানে নিচের দিকে হচ্ছে ঝুঁকে যাচ্ছে।
জি
আচ্ছা, আমি ওখানে একটা আম দেখতে পাচ্ছি যে একটু কেমন যেন পোকাই ধরেছে, ছোট একটা।
এটা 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 তো ছোট, যেহেতু একটা ডাটাতে অনেকগুলো আম আছে তো, যেটা ছোট এটা ঠিক মতন খাবার পায় না, ওই জন্য ওটা নষ্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এগুলো আমাদের তো ধরেন সবসময় বাগানে একটা পরিচর্যা করতেই হয়, যে এই যে এগুলো আমরা অনেক সময় আমাদের কাছে কিছু বাগানের যন্ত্রাংশ থাকলে পরে আমরা তো বাগানে হাঁটলে পরে এইভাবেই ধরেন বাগানের একটা পরিচর্যা করতেই থাকি।
জি। ও আচ্ছা, আপনারা নিজেরাই।
এটা হ্যাঁ, এটা কেটে দিলে পরে এই যে দাগটা হবে না।
জি।
এই যে এই আমটা যেমন দেখেন, এখানে এটা ঘষে ঘষে দেখেন কেমন একটা দাগ হয়ে গেছে, কিন্তু আমগুলা যত সাদা বর্ণের হয়ে থাকবে, যেটা আমরা চুন বলি বা আমের ওপরে কালার বলি, এটা থাকলে পরে আমটার দাম বেশি পাওয়া যায় এবং যে কোনো ভোক্তা পছন্দও করে।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। জি জি জি। আচ্ছা, মানে এটার জন্য কি পরবর্তীতে একটা দাগ হয়ে যাবে জায়গাটা?
জি, দাগ হয়ে যাবে। এই জন্য আমরা অনেক সময় এভাবে করে কেট কাটতেই থাকি।
আচ্ছা।
আবার এই যে এখানে যেমন ছোট আমটা আছে, এই ছোট আমটাকে আমরা অনেক সময় এভাবে খুলে ফেলে দেই।
জি জি।
অলরেডি পিছন দিকে অনেকগুলাতে চলছে, কাজ করছে।
মানে এই পরবর্তীতে ছোট আম যেগুলো, এগুলো ঠিকঠাক পরিপক্কতা পায় না।
জি জি এ জি এগুলো পরিপক্কতা পাবে না, তারপরে এটা ভালো হবে না, এই জন্য জি এগুলো জি এভাবে আমরা সবগুলোই কাটতেই থাকি।
আচ্ছা আচ্ছা, এইটাও তো মনে হয় কেটে দিতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কেটে দিলে এই যে এগুলো থাকবে না, খুব সুন্দর লাগে আমগুলো দেখতে।
জি জি। তো এই কাজগুলো করার জন্য তো নিশ্চয়ই আপনার বাগানে হচ্ছে দেখাশোনা করার জন্য আপনি লোক রেখেছেন বা শ্রমিক রেখেছেন।
জি, শ্রমিক আছে।
জি।
কোনো আমার এখানে এখন এখন সব সময় থাকে দুইজন, আর যখন অন্যান্য কাজ করায় তখন পনেরো জন, বিশ জন, বারো জন, মানে এক একটা সময় এক এক রকমভাবে আমাদেরকে এখানে লেবার নিতে, জি প্রয়োজন অনুসারে।
কতজনের মতো কাজ করে? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রয়োজন অনুসারে হচ্ছে আপনারা।
তবে পার্মানেন্টলি আমার এই বাগানে দুইজন, অন্য বাগানে তিনজন, মানে আমার কিন্তু আরও অনেকগুলো বাগান আছে।
হুম হুম হুম। আচ্ছা, মানে এই বাগানটা ছাড়াও আপনার অন্য জায়গায় আছে, সেখানে কি আমের চাষই করছেন?
জি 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 আম আছে, বরই আছে, তারপরে কিছু মাছ আছে, সব মিলে আমার বাগান মোটামুটি পাঁচটা।
আচ্ছা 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 ভাই, আমি যে হাঁটছি, যে আমি দেখছি যে মাটিগুলো উঁচু নিচু, এটা কি আপনাদের বরেন্দ্র এলাকার মাটির বৈশিষ্ট্য এটা নাকি?
জি জি আমাদের বরেন্দ্র এলাকার মাটির বৈশিষ্ট্য এটা, এবং এগুলোতে বৃষ্টির পানি হবে, তাড়াতাড়ি চলে যাবে, গাছ অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো তো আমাদের তো বরেন্দ্র এলাকা, বরেন্দ্র এলাকার আম কিন্তু খুব সুন্দর হয়।
হুম
এই যে এই আমটা দেখেন, এই আমটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম। জি।
এর সাথে যে এখানে দেখেন অনেকগুলো আম আছে, এই আমটাতে কিন্তু কোনো স্পট নেই, কোনো স্পট নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশ সুন্দর। না না না, একদমই না।
আমরা যখন আমগুলো হারভেস্ট করি তখন আপনি যেভাবে আমটা ধরলেন, আমরা কিন্তু ওইভাবে ধরতে চাই না।
জি।
আমরা ঠিক আমরা ঠিক আমগুলো ধরবো এইভাবে, যেন আমের এই যে সাদা অংশটাতে কোনো কালার বা স্পট না পড়ে, এভাবে সুন্দরভাবেই থাকে।
কিভাবে ধরেন আপনারা? আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। সেক্ষেত্রে হচ্ছে আমটা খুব সুন্দরভাবে থাকে। কিন্তু আপনারা যখন এগুলা বাজারজাত করেন তখন আসলে ওগুলা কিভাবে আপনারা হচ্ছে গাছ থেকে হচ্ছে কেটে নেন আমগুলা?
আমরা এগুলো আমাদের শিকাচার থাকে, শিকাচার দিয়ে কেটে যখন আবার ওই ডালি বা ক্যারেটে গোছাই, তখন ঠিক এই এতটুকু অংশ দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি অংশ রেখে দিলে পরে আমের যে কষ বা আমরা আটা বলি, এই আটাটা যেন না বের হয়ে যেন আমগুলো নষ্ট না হয়, এই জন্যই আমরা এভাবে করে এভাবেই হারভেস্ট করি।
জি। হুম হুম। রেখে দেন। জি জি। আঠাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো।
সেটাতে দেখতেও অনেক সুন্দর লাগে, আবার পরিষ্কার থাকে।
আচ্ছা, আমরা এই যে দেখেন, এই যে এটা তো আম্রপালি তাই না? এখানে তো সবগুলো আমি দেখতে পাচ্ছি মোটামুটি ছোট, এগুলা কি মানে এরকমই থাকবে নাকি হচ্ছে?
জি না, এগুলো আরেকটু সাইজ ভালো হবে। এটা ছোট হওয়ার পিছনে কারণ আছে, এগুলোতে এখন আমার লেবার সংকটের একটু আছে, এই জন্য আমরা এখনও এই যে এই ছোটো আমগুলোকে এভাবে করে ছুটাই ফেলতে পারছি না।
জি। আচ্ছা। হুম। আচ্ছা।
ছুটাই দিলে পরে এগুলো বড় হবে। আবার এগুলো একটা ডালে দেখেন, একটা ডালে কিন্তু মোটামুটি কটা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় পনেরোটা আম আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো রাখবেন না।
এই পনেরোটা আমগুলো এতগুলো রাখা যাবে না, এতগুলো আম রাখলে আমের সাইজ একটু ছোট হয়।
আচ্ছা আচ্ছা, ছোট হয়ে যায়।
এই যে এখানে দেখেন, এখানে এক পিস আম আছে, এই আমটার সাইজ কিন্তু অনেক ভালো হয়েছে।
জি। হ্যাঁ হ্যাঁ, অন্যগুলোর তুলনায়।
ওই যে ওই পাশে কিন্তু আরও ভালো হয়েছে। এভাবেই ক্রমান্বয়ে যত আম কম হয় ততই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনারাই হচ্ছে আমগুলো হচ্ছে কমিয়ে দিচ্ছেন যেন আমের সাইজটা ভালো হয়।
জি জি, যেন আমের সাইজ ভালো হয়।
এই যে আমরা এখানে যেরকম দেখতে পাচ্ছি যে হচ্ছে প্রতিটা ডালই মানে একটা করেই দেখতে পাচ্ছি।
জি জি, একটা করে থাকলে পরে এই আমগুলো দেখতে খুব ভালো হয়, সাইজ ভালো হয়, কালার ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। ভাই, এটা কি ওই যে ডালগুলো যে কাটতে হয় এরকমই? এটা আমি কেটে দেখি একটু, পারবো না?
জি জি, এটাও আপনি কাটতে পারবেন কি দেখেন, খুব সাবধানে, খুব সাবধানে।
আচ্ছা, এরকমই তো।
জি জি, এরকমই।
আচ্ছা, এটার এই দাগটা তাহলে ওই যে ডালগুলোর জন্যই হয়েছে না ওখান থেকে?
জি, এটার ডালগুলো, এখানে আরেকটা আম ছিল, ওই আমটা শুকিয়ে এভাবে দাগটা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই এই যে ঠিক এই যে এরকম, এই যে এরকম, এই আমটা যদি বৃষ্টি হয় তাহলে এটা যখন ভিজে যাবে তখন এটার যে পানি, সে কালো পানিটা পড়লে কিন্তু দাগ হয়ে যাবে।
হুম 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 হুম। তো এই দাগ যে আমগুলো, এগুলোর তো হচ্ছে মূল্যটা আপনারা সম্ভবত একটু কম পাবেন।
না, এই দাগের জন্য খুব একটা কম না পায় না, তবে অন্যান্য যেগুলো দাগ সেগুলোতে কম পাওয়া যায়, কারণ এগুলো তো আসলে কৃত্রিমভাবে তৈরি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ভাই, এখানে তো আমাদেরকে আপনি হচ্ছে বারি ফোর, আবার এদিকে আম্রপালি অনেকগুলোই আম দেখালেন, তো এগুলো কি আপনি শুধু বাণিজ্যিকভাবে করছেন?
জি না, এগুলোর পাশাপাশি আমার অনেকগুলো খিসা পাতা আম আছে।
তাই? সেটা কি এই বাগানেই?
জি, একটু পাশের বাগানে।
আচ্ছা, তাহলে ওটা আমরা আজকে দেখি, চলেন।
জি জি অবশ্যই।
ঠিক আছে, চলেন যাই।
জি
ভাই, আপনি কি যে এই বাগানটার কথাই বলছিলেন?
জি, এই বাগানটার কথাই বলছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলা কি গাছ তাহলে, মানে কোন জাতের?
এটা হলো জিআই স্বীকৃতপ্রাপ্ত খিসাম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো মনে হয় আরো কয়েকটা আমে হচ্ছে জিআই স্বীকৃতি।
জি, আমাদের chapainawabganj এ চারটা আম জিআই স্বীকৃত পেয়েছে, চারটা।
আচ্ছা।
তাতে পেয়েছে প্রথমত পেয়েছে হলো ক্ষীরশাপাত, দ্বিতীয়ত পেয়েছে ফজলি, তারপরে পেয়েছে আশিনা এবং ল্যাংড়া জিআই স্বীকৃতি পেয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, এইটা তো সম্ভবত ঢাকায় আমরা অন্য কোনো নামে হচ্ছে জানি।
হ্যাঁ, আসলে ঢাকাতে অনেকেই বলে এটাকে হিমসাগর বলে, তবে আমরা কিন্তু এটা বলতে কখনো চাই না, যেহেতু এটা আমাদের ঐতিহ্য chapainawabganj এর।
জি জি জি।
আমরা আপেল বাইরে থেকে, দেশ থেকে যেমন আপেল নিয়ে আসি, মালটা নিয়ে আসি, ওগুলোতে যেমন একটা লোগো থাকে, স্টিকার থাকে, এগুলো আমরা এবং আমাদের কৃষি মন্ত্রণালয় বা আমাদের সরকারের কাছে আমরা বলবো যে যেহেতু জিআই স্বীকৃত পেয়েছে আমটা, যে সেহেতু আমাদেরকে যত দ্রুত হবে সরকার আমাদের সুযোগ করে দেখ যেন আমরা ওইরকম স্টিকার দিতে পারি।
জি, স্টিকার দেওয়া থাকে, হ্যাঁ। হুম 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 হুম
এবং যখন আমরা বাইরে এক্সপোর্ট করব তখন আমরা যে কোনো সুপার শপে আমরা ওই স্টিকার বা লোগো জিআই স্বীকৃতিপ্রাপ্ত আমরা ওটা খুব ভালো দামে বিক্রি করতে পারবো।
জি। তো আপনারা কি আম রপ্তানি করছেন বা এ নিয়ে কোনো পরিকল্পনা আপনাদের আছে?
জি, আমরা অল্প কিছু আম রপ্তানি করছি এবং আগামীতে আরও বেশি রপ্তানি করব, এই পরিকল্পনা আমাদের আছে।
ভাই, আমরা তো এই যে ক্ষীরশাপাতি আম নিয়ে কথা বলছিলাম, তো এই আমগুলোর বৈশিষ্ট্যটা কি?
জি, এই আমগুলো আমাদের খেতে অনেক মিষ্টি। এই আমের এই যেটা আমরা উপরে যে আবরণ চোকা বলি, এটা হয় একটু মোটা, এজন্য এই আমটা অনেক পাকার পরও কয়েকদিন লাস্টিং করে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এবং এটার আটি খুব চিকন এবং মিষ্টতা অনেক বেশি, এই আমের কোনো আঁশ নেই।
আচ্ছা,
সব দিক থেকেই এটার পছন্দই হলো ক্ষীরশাপাতি আম।
মানে একদম গ্রাহকের প্রথম পছন্দ হবে। আচ্ছা, তো আর এটা কোন সময়টাতে হচ্ছে হারভেস্ট করা হয় বা আমরা বাজারে পাবো?
এটা মূলত জুন মাসের শুরু থেকেই, শুরুর দিক থেকেই শুরু হয়।
হুম হুম হুম।
জুন জুলাইয়ের অধাঅধি পর্যন্ত, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে যে আমরা এখানে যে গাছগুলো দেখছি সবই তো হচ্ছে ক্ষীরশাপাতি গাছ।
জি, সবই ক্ষীরশাপাতি গাছ।
আচ্ছা, তো আপনারা তো অনেক বেশি পরিমাণে হচ্ছে আম উৎপাদন করছেন চাঁপাইনবাবগঞ্জে, তো এগুলা কি মানে প্রক্রিয়াজাত করে হচ্ছে অন্য কোনো ভাবে এগুলো আরো বাজারজাত করা যাবে, আপনারা কি করছেন?
জি জি, এগুলো আম থেকে প্রক্রিয়াজাত বলতে আমের আচার করা যায়, আম সত্ত্ব করা যায়, আমের পাউডার করা যায়।
জি জি জি।
আসলে আমরা গত বছর থেকে শুরু করেছি একটা ছোট পরিসরে হয়তো বা প্রসেসিং ফ্যাক্টরি শুরু করেছি।
হুম
আসলে বাইরে যদি এক্সপোর্ট করতে হয় তাহলে তো তাদের মেশিনারিজই দরকার।
হুম। জি।
এগুলো থেকে আমরা তো ওগুলো কোনো সহযোগিতার দরকার। আসলে এগুলো যদি সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাই তাহলে কিন্তু এটা করা আমাদের জন্য আরও বেশি সুবিধা হয়।
হুম হুম।
আমি মোহাম্মদ মুনজির আলম মানিক, একজন কৃষি উদ্যোক্তা, নিরাপদ খাবার নিয়ে কাজ করি চাঁপাইনবাবগঞ্জে এবং কৃষিজাত পণ্য এবং আম প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করছি গত কয়েক বছর ধরে। তো এই chapainawabganj আপনারা জানেন যে আমের রাজধানী এবং এই জেলায় প্রায় আট থেকে দশ লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়। এবছর উৎপাদন কিছুটা কম, কিন্তু আমাদের এই জেলার অর্থনীতিটা আম নিয়ে যত বড় হওয়া উচিত সেটা তত বড় হচ্ছে না। কারণ হচ্ছে আমরা শুধু ফ্রেশ আম নিয়ে কাজ করি। আপনারা জানেন এই বাজার মূল্য প্রায় পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা, বাট আমরা গত কয়েক বছর ধরে অ্যানালাইসিস করে দেখেছি এর বাজার মূল্য প্রায় বিশ হাজার কোটি টাকাতে উন্নতি করা যাবে এবং এতে প্রায় চল্লিশ হাজার ছেলেমেয়ের কর্মসংস্থান তৈরি করা যাবে যদি আমরা শুধু আম প্রক্রিয়াকরণ করতে পারি। তো আমরা চাইবো আজকে আপনাদের মাধ্যমে যারা নীতি নির্ধারক আছেন, কৃষি বিভাগ আছেন, বিভিন্ন প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করছেন, শিল্প মন্ত্রণালয় আছেন, বাণিজ্য মন্ত্রণালয় আছেন, আসুন আপনারা আমাদেরকে নিয়ে প্রক্রিয়াকরণের কাজটা করি। পুরো দেশের একটা অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারবো এবং এটা রপ্তানি করে কিন্তু বহু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
ভাই, আপনার সাথে তো আমরা অনেক কথা বললাম, আমাদের সাথে আমাদের দর্শকরাও আছে, আপনি চাইলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
আমরা আপনাদের দর্শকদের বলবো যে আপনারা বেশি বেশি আমাদের chapainawabganj এর আম খাবেন <laughs> এবং আমাদের chapainawabganj এর জিআই স্বীকৃতপ্রাপ্ত যে ক্ষীরশাপাতি আম আছে, এই ক্ষীরশাপাতিকে আপনারা ক্ষীরশাপাতি বলবেন, আপনারা কখনো এটাকে হিমসাগর বলবেন না।
জি
আমি সবাইকে এটা বলতে চাচ্ছি। এবং আমরা যেহেতু আমের প্রসেস করতেছি, আমের প্রক্রিয়া কৃষি করে পণ্য তৈরি করছি, আপনারা আম যখন না পাবেন তখন বেশি বেশি আমের পণ্য খাবেন।
জি আমিও এটাই আশা করছি যে ক্ষীরশাপাতি আম তার নিজস্ব নাম ক্ষীরশাপাতি দিয়েই সবার কাছে পরিচিতি পাবে। এখন ভাই বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, কথা বলছিলাম একজন আম চাষির সাথে। তার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে এবছর আমের বাজার বেশ চড়া থাকবে, সেক্ষেত্রে গ্রাহককে কিন্তু কিছুটা উচ্চ মূল্যে আম সংগ্রহ করতে হবে। তবে চাষিদের জন্য সুখবর, তারা কিন্তু এবার আমের বাজারে বেশ ভালোই লাভ করতে পারবে। তবে যেটা বোঝা যাচ্ছে যে সামনের বছর থেকে আম উৎপাদন থেকে আমরা যে আমের প্রক্রিয়াজাতকরণ করে যেই পণ্যগুলো উৎপাদিত করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে যদি সরকারের পৃষ্ঠপোষকতা পেয়ে এবং এগুলো দেশের বাইরে রপ্তানি করা যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ বেশ ভালো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। আজকে এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন।